প্রিয় ফেসবুক বন্ধুরা, দেখুন, আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। আজকে আমি শিলচর গিয়েছিলাম। তো শিলচর গেছিলাম ডিওর অফিসে আমার একটা স্কুলের কাজে। তো আমার সঙ্গে ছিল মাসুক। তো আমার ছেলে আমাকে ফোন করলো, "বাবা, যেহেতু শিলচর গিয়েছো, আমি ভালো দই নিয়ে আসবে আমার জন্য, মিষ্টি দই এবং টক দই মিলিয়ে আসবে।" শিলচর ডিওর অফিসে কাজ শেষ করার পর আমি মাসুককে বললাম, "আমার ছেলে যেহেতু দই খাবে, চলো ব্রাহ্মণবাড়িতে সেখানে যাই।" এবং ও বললো, "ব্রাহ্মণবাড়ি থেকে মিষ্টি দই কিনলে ভালো।" ওকে সঙ্গে নিয়ে আমি শিলচর ব্রাহ্মণবাড়ির সামনে mistanna bhandar, ব্রাহ্মণবাড়ি mistanna bhandar সামনে গাড়ি রেখে ওখান থেকে কিছু মিষ্টি, কিছু চিড়া এবং দুই বাস্ক দই কিনে এনেছি। এই দুই বাস্ক দইয়ের মধ্যে একটা টক ছিল এবং একটা মিষ্টি ছিল। তারপরে আমি মাসুককে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর আমি সামান্য কিছু সময় রেস্ট করলাম। রেস্ট করার পর আমার ছেলেকে বললাম যে, প্যাকেটের মধ্যে, ব্রাহ্মণবাড়ি যেটা মিষ্টির প্যাকেট আমি নিয়েছি, সেই প্যাকেটের মধ্যে দেখবেন আপনার দই আছে, বাবা, দই নিয়ে দই খাও। আমার ছেলে যখন প্যাক, সিল প্যাক, পুরা প্যাক, প্যাক খুব এক সেকেন্ডও প্যাক খোলা হয়নি। আমার ছেলে যখন এই মিষ্টির ডোঙ্গা থেকে, প্যাকেট থেকে দইয়ের বাটিটা খুললো, পুরা প্যাক বাটি, তখন আমাকে দৌড়ে নিয়ে এসে বললো, "বাবা, কই থেকে দই এনেছো? দেখো, দইয়ের ভিতর জীবিত জোঁক দৌড়াচ্ছে।" এটা দেখে আমি অবাক। আপনারা দেখতে পারেন কিভাবে এই জীবিত জোঁকটা দইয়ের বাটির ভিতর দৌড়াচ্ছে। আমি দই প্যাকেট খুলিনি, গাড়ির ভিতর দই ছিল, গাড়ি আমার ডুঙ্গার ভিতর দই ছিল, ঘরে নিয়ে এসেছি। ঘরে নেওয়ার পর আমার ছেলেটা দেখো ডুঙ্গা খুলে দইয়ের প্যাকেট মুখে ডাকনা, পুরা ডাকনা দেওয়া, দেখুন আপনারা, ডাকনা দেওয়া, পুরা ডাকনা। ডাকনার ভিতর যখন আমার ছেলেটা জোঁক দেখলো, আমাকে বললো, "বাবা, দেখো কিভাবে জীবিত জোঁক দৌড়াচ্ছে।" এই অবস্থা আমাদের বরাকের মিষ্টান্ন ভাণ্ডারগুলো, কিছু কিছু মিষ্টান্ন। আমি আগামীকাল এটাকে এফআইআর করব এবং এই এফআইআর করে কিভাবে ওরা জীবিত জোঁক এই দই mistanna bhandar এই দইয়ের ভিতরে দিতে পারে, আমি আশ্চর্য। আমি ট্যাঙ্ক, আজকে যদি জোঁক দৌড়াচ্ছে, কালকে সাপ দৌড়াবে। দেখুন সেই শিলচর ব্রাহ্মণবাড়ি মিষ্টান্ন ভাণ্ডারের দইয়ের অবস্থাটা কি, দই বাটির ভিতরে কীভাবে জীবিত দৌড় দৌড়াচ্ছে। আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, বরাকবাসী জানুক যে এইভাবে কিছু কিছু মিষ্টান্ন ভাণ্ডারে কি অবস্থায় অবহেলা এবং কি অবস্থা ওরা কি আমাদের খাওয়াচ্ছে।